মধুমিতার রিসেপশনে সৌরভ গাঙ্গুলির বিশেষ উপহার। আজকাল ক্রিকেট মাঠের বাইরেও সৌরভ গাঙ্গুলির উপস্থিতি মানেই আলাদা একটা আবেগ। আর সেই আবেগই যেন নতুন করে ধরা পড়ল মধুমিতা সরকারের রিসেপশন পার্টিতে। একসময়ে দাদাগিরির মঞ্চে দাঁড়িয়ে মধুমিতা নিজেই জানিয়েছিলেন তার জীবনে প্রেম আছে, কিন্তু তখনও তিনি প্রকাশ করেননি মনের মানুষ কে। সময়ের সঙ্গে সঙ্গে সেই গল্প আজ বাস্তবে পরিণত হয়েছে। ছোটবেলার বন্ধু দেবমাল্যের সঙ্গে নতুন জীবনে পা রেখেছেন মধুমিতা। বিয়ের দিন সৌরভ গাঙ্গুলী উপস্থিত থাকতে না পারলেও রিসেপশনের দিন তিনি হাজির হন বিশেষ অতিথি হিসেবে। তার উপস্থিতিতেই যেন অনুষ্ঠান আরও উজ্জ্বল হয়ে ওঠে। শুধু উপস্থিতিই নয়, দাদার হাতে ছিল এক বিশেষ উপহার, একটি দামি নেকলেস। এই উপহার শুধুই গয়না নয় বলেই মনে করছেন অনেকেই। এর সঙ্গে জড়িয়ে আছে আশীর্বাদ, স্নেহ আর ভালোবাসা। মধুমিতা নিজেও দাদাকে দেখে ভীষণ খুশি হয়ে পড়েন। ক্যামেরার সামনে তার হাসি, চোখের উজ্জ্বলতা সবটাই বলে দিচ্ছিল মুহূর্তটা তার কাছে কতটা স্পেশাল। দাদাগিরির মঞ্চে যে সম্পর্কের শুরু, সেই সম্পর্ক যে পর্দার বাইরেও এতটা আন্তরিক, এই ঘটনাই তার প্রমাণ। সেলিব্রিটি মহলে তাই এই মুহূর্ত নিয়ে আলোচনা স্বাভাবিক। মধুমিতার রিসেপশনে সৌরভ গাঙ্গুলির দেওয়া দামি নেকলেস এখন শুধুই একটি উপহার নয়, বরং হয়ে উঠেছে একটি সুন্দর স্মৃতির অংশ।